আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 106 নম্বর সূরা সূরাতু কুরাইশের মধ্যে মুসলিম উম্মাহকে কয়েকটা বিষয়ে শিক্ষা দিতে চান। প্রথমে আমরা আলোচনার শুরুতে কুরাইশ শব্দের অর্থটা আমরা জেনে আসবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, মুফাসসিরিনে কেরাম তাফসীর গ্রন্থ উল্লেখযোগ্য মারিফুল কোরআন, উল্লেখযোগ্য গ্রন্থ তাফসীরে ইবনে কাসীর, তাফসীরে জালালাইন, তাফসীরে কামালাইনের মধ্যে উল্লেখ করে বলেছেন কুরাইশ শব্দের ব্যাখ্যা হচ্ছে চারটি। আওয়াজ করে বলেন কয়টি? এক নম্বর হচ্ছে কামাই রোজগার করা। কুরাইশ শব্দের অর্থ হচ্ছে কামাই রোজগার করা। যেহেতু তারা কুরাইশের লোকেরা ছিনতাই করে, রাহাজানি করে, চুরি করে, ডাকাতি করে, ইনকাম না করে তারা কামাই রোজগার করে জীবন নির্বাহ করত, এই জন্যে কুরাইশ বংশকে কুরাইশ বলে সম্বোধন করা হয়। দুই নম্বর হচ্ছে জমায়েত করা, একত্রিত করা। তারা প্রথমে বিভিন্ন ভাবে বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত ছিল। কুসাই ইবনে কিলাব এই কুরাইশ বংশের একজন লোক, তিনি তাদেরকে হারামের চারপাশে এসে জড়ো করেন, তাই তাদেরকে কুরাইশ বলে সম্বোধন করা হয়। তিন নম্বর হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করা। তারা হাজিদেরকে হজের সময়ে পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাই করে তাদেরকে হজ আদায় করার সুযোগ করে দিত। এই জন্য এই বংশের লোককে কুরাইশ বলে সম্বোধন করা হয়। চার নম্বর হচ্ছে প্রাধান্য বিস্তার করা।
তারা সকল গোত্রের ওপরে আরবের বুকে তারা শ্রেষ্ঠত্ব লাভ করেছিল, প্রাধান্য বিস্তার করেছিল। এই জন্যে তাদেরকে কুরাইশ বংশ বলে সম্বোধন করা হয়। সম্মানিত হাজিরিন, আসুন আমরা এই কুরাইশ বলতে কোন জাতিকে উদ্দেশ্য নেওয়া হয়েছে এটা জেনে আসি ইনশাআল্লাহ। এইখানে মুফাসসিরিন কেরামের দুইটা মত পাওয়া যায়। এক মত হচ্ছে কুরাইশ এটি একটি ব্যক্তির নাম থেকে কুরাইশ শব্দটি এই সূরা নামকরণ করা হয়েছে। আরেকটি হচ্ছে এটা একটা বংশের নামে এই সূরার নাম কুরাইশ বলে সম্বোধন করা হয়েছে। সম্মানিত হাজিরিন, মুফাসসিরিন কেরাম বলেন নজর ইবনে কিনানার সন্তানদের কুরাইশ বলে সম্বোধন করা হয়েছে। আরেকটা মত হচ্ছে ফিহার ইবনে মালিক ইবনে কিনানার বংশধরকে কুরাইশ বলে সম্বোধন করা হয়েছে। এই হচ্ছে ব্যক্তি থেকে নামকরণের কারণ মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করলেন। দ্বিতীয় কারণ হচ্ছে কুরাইশকে এখানে উল্লেখ করার উদ্দেশ্য হচ্ছে বংশ থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা ইসমাইলের বংশধর থেকে কিনানাকে, কিনানার বংশধর থেকে কুরাইশকে, আর কুরাইশের বংশধর থেকে বনি হাশিমকে, আর বনি হাশিম থেকে আমাকে পছন্দ করেছেন। বলেন আল্লাহু আকবার। তাহলে এই যে নবীজির হাদিস থেকে বুঝে আসে এই কুরাইশ বংশ থেকেই এইখানে কুরাইশ সূরা কুরাইশ বলে উল্লেখ করা হয়েছে। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে একটি নবীজির সিলসিলা, নবীজির বংশ পরম্পরা উল্লেখ করছি। মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন আব্দে মানাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররা বিন লুয়াই বিন গালিব বিন ফাহর বিন মালিক বিন নাজার বিন মাআদ বিন আদনান বিন ইসমাইল। আল্লাহু আকবার। এই কুরাইশ বংশের ধারাবাহিক সূত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই বংশ পরম্পরায় পৌঁছেছে। বলেন আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা কুরাইশের মধ্যে এই যে কুরাইশ সূরাকে উল্লেখ করলেন, এর জন্য 7টি বৈশিষ্ট্যের কথা কুরাইশ বংশে আছে। কয়টি বলেন? 7 বৈশিষ্ট্যের কারণে কুরাইশদের শ্রেষ্ঠত্ব। 7 বৈশিষ্ট্যের কারণে কুরাইশদের শ্রেষ্ঠত্ব। 1 নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশে জন্ম লাভ করেছেন।
দুই, নবুয়ত এবং রিসালাত তাদের থেকেই কুরাইশ বংশে এসেছে। তিন, কাবা ঘরের খেদমত এই কুরাইশ বংশের মাধ্যমেই আল্লাহ তাআলা নিয়েছেন। চার, হাজিদেরকে হজের সময় পানি পান করানোর দায়িত্ব আল্লাহ তাআলা কুরাইশ বংশকেই দান করেছেন। পাঁচ, হস্তি বাহিনীর পরাজয়ের মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে বিজয়ী করেছেন, শ্রেষ্ঠত্ব দান করেছেন। ছয়, কেবলমাত্র সারা পৃথিবীতে যখন মানুষ আল্লাহকে ভুলে গিয়েছিল, এই কেবলমাত্র কুরাইশ বংশের লোকেরাই টানা 10 বছর পর্যন্ত আইয়ামে জাহিলিয়াতের যুগে আল্লাহর ইবাদত করেছিল। 7 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ তাআলা তাদের নামে, এই বংশের নামে একটি সূরা নাজিল করেছেন। বলেন আল্লাহু আকবার। এই 7টি বৈশিষ্ট্যের কারণেই আল্লাহ তাআলা কুরাইশ বংশকে সমস্ত বংশের থেকে প্রাধান্য দিয়ে ভালোবেসেছেন। বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতু কুরাইশের ব্যাখ্যা বোঝার জন্য আমাদেরকে একটা বিষয় বুঝতে হবে। আচ্ছা বলেন তো, বাংলাদেশে ঋতু কয়টা? জোরে বলেন কয়টা? 6টা। কিন্তু আরবের বুকে ঋতু হচ্ছে 2টা। আওয়াজ দিয়ে বলেন কয়টা? 2টা। এক হচ্ছে গ্রীষ্মকাল আর দুই হচ্ছে শীতকাল। গ্রীষ্মকালে যখন গরম পড়তো তখন তারা ব্যবসার উদ্দেশ্যে চলে যেত উত্তর দিকে ইয়ামান এবং ফিলিস্তিনে, যেয়ে তারা উষ্ণ গরম তারা শীত এলাকায় গিয়ে ব্যবসা বাণিজ্য করত। 2 নম্বর, শীতকালে আরবে শীতকালে শীতের সময়ে তারা দক্ষিণ আরবে গিয়ে নির্দ্বিধায় ব্যবসা বাণিজ্য করত, গরমকাল গরম অনুভব করে। প্রিয় হাজিরিন, এখানে একটু বিষয় বোঝার আছে। ব্যবসা বাণিজ্য করতে গেলে, অন্য এলাকায় ব্যবসা বাণিজ্য করতে গেলে ট্যাক্স দিতে হয়, বিভিন্ন হামলার সম্মুখীন হতে হয়। কিন্তু এই কুরাইশ বংশের লোকেরা নির্দ্বিধায় ব্যবসা বাণিজ্য করত। কোনো বণিক দলের ওপর, কুরাইশ বণিক দলের উপর কাফের মুশরিকরা আক্রমণ করত না, হামলা করত না। কেন? কারণ এই কাবার সম্মানে এবং কাবা শরীফের খেদমত করে, কাবার সম্মানে তাদের উপর কেউ আক্রমণ করত না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের লোকেদের কাছে যখন দাওয়াত দিতে লাগলেন, ও আরবের লোকেরা তোমরা শুনে নাও, আল্লাহ তাআলা তোমাদেরকে ডাকতেছেন আল্লাহর দিকে, যে আল্লাহ তোমাদেরকে খাওয়ায়, যে আল্লাহ তোমাদেরকে পড়ায়, যে আল্লাহ তোমাদেরকে নির্বিঘ্নে ব্যবসা করার সুযোগ করে দেয়। এবার কাফের মুশরিকরা বলে, কিভাবে সম্ভব? এটা তো হতে পারে না, আমরা তো এই ইলাকে চিনি না, আমরা তো 313টা কাবা শরীফের মধ্যে যে মূর্তি আছে সেগুলোকে আমরা চিনি। এবার আল্লাহ তাআলা বলছে, চিনো না?
লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লিইলাফি কুরাইশ, কুরাইশের সম্মান প্রতিপত্তির জন্যই আমি আসহাবে ফিলের সাথে কি করেছি, এই রকম আচরণ করেছি, তোমরা কি সেটা দেখো না? কুরাইশ বংশকে উল্লেখ করে বলছে,
ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
তাদের সম্মান প্রতিপত্তির কারণটা কি? তাদের সম্মান প্রতিপত্তি হলো শীত এবং গ্রীষ্মকালে তাদের ব্যবসা বাণিজ্য। আল্লাহ তাআলা এর পর আয়াতে বলতেছে,
আল্লাযী আত'আমাহুম মিন জু',
যাদেরকে আল্লাহ তাআলা ক্ষুধা লাগলে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে আহার দান করেন, সেই আল্লাহ তোমাদেরকে নবী মুহাম্মাদের মাধ্যমে তোমাদেরকে আল্লাহর দিকে ডাকতেছে, আর তোমরা বিপদগামী হয়ে যাচ্ছ।
ওয়া আমানাহুম মিন খাউফ।
আর ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্যে তোমরা বিভিন্ন অঞ্চলে যে যাও, এই যাওয়াটাকে নিরাপদ যিনি রেখেছেন,
ওয়া আমানাহুম মিন খাউফ।
আর আল্লাহ তাআলা কুরাইশ বংশের লোকদেরকে নিরাপদ রেখেছে মিনাল খাউফ, ভয় ভীতি থেকে, চুরি ডাকাতির ভয় থেকে, খুন খারাপির ভয় থেকে, বিভিন্ন প্রকার ডাকাতের ভয় থেকে বাঁচিয়ে যিনি রেখেছেন, উচ্চ আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ। এই আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কুরাইশবাসীকে এই সকল বিষয়গুলো বলে বুঝালো, তোমরা আল্লাহর উপর ঈমান আনো, অন্য কোনো শক্তির প্রতি তোমরা দৌড়ায় না, কোনো মূর্তির পিছনে ছুইটো না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরার ব্যাখ্যা এবং তাফসীর বোঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।